দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম আমিনা এগ্রোতে। আমিনা এগ্রোতে বেশ কিছু ষাঁড় গরু আজকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবে। সব কিন্তু খামার উপযোগী আগামী কুরবানির ষাঁড় গরু। চলুন এই গরুগুলি নিয়ে আমরা কথা বলি।
সাইড দিন।
এই যে দেখছেন, এই যে গরুগুলি চলে যাবে এখন, ডেলিভারি হবে আজকে, এবং কিনলেন কে সেই তথ্য নিয়ে আমরা জানাবো। আর এই যে দেখছেন আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই, সব কিন্তু সুন্দর সুন্দর কুরবানির উপযুক্ত ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
গেল সপ্তাহে মনে হয় সম্ভবত এক গাড়ি গেছে, গত সোমবারও গেছে একটা।
গেল সপ্তাহে গত সোমবারে গেছে। আপনি আসে ঘুরে গেছিলেন।
হ্যাঁ আচ্ছা, আমি দিতে পারিনি ওই ভিডিওটি অনিবার্য কারণবশত।
আপনাদেরকে দেখা যাবে না, আপনাকে সরে
তো আতর ভাই আজকে কটা যাচ্ছে ভাই?
ওইটা
সতেরো
ও বলবে জেনেছে
কটা?
সতেরো
সতেরোটা? এর আগে তো গেছে সতেরোটা আমার, এর আগে এর আগে গাড়িতে সতেরোটা দিছি, ষোলোটা গেছে, এবার যাচ্ছে সতেরোটা।
ষোলোটা কি যে বাজার ভালো,
কেমন বাজার আপনাদের ওইখানকার? ওইখানকার বাজার ভালো? এখানকার বাজার কেমন দেখলেন?
এখানকার বাজার ভালো আছে,
ভালো আছে? কিনা যাচ্ছে?
কিনা যাচ্ছে, ফাটে যাচ্ছে, বাঙ্গি ফাটে যাচ্ছে, প্রচুর দাম আজকে হাটত।
হাটে যাচ্ছে দামটা আজকে হাটের দাম বেশি?
আপনারা তো আসেন নাই কোনো কারণবশত, আজকে হাটের দাম অনেক বেশি।
হ্যাঁ, কারণবশত আমরা আসতে পারিনি আজকে।
এই গরুটা
আমরা দুই ভাই, দুই ভাইয়ের কেউ হাটে আসতে পারিনি, কারণ আমাদের একটা শোক সংবাদ রয়েছে, যার জন্য আমরা আজকে হাট করতে পারিনি। কিন্তু আপনি তারপরেও কিন্তু সময় বের করে কিন্তু আমি আমিনা এগ্রোতে এসেছি আতর ভাইয়ের এখানে।
দরকার দেখেন, আরে এটাকে দেখা দরকার না,
তো আতর ভাই, সব তো বড় বড় গরু,
বড় ছোট দুটা মিলে সব মিলে মিশাল আছে।
মিক্স মিক্স মিক্সড গরু আছে না?
হ্যাঁ, আজকে আমবাড়ি হাটে এই গরুটার দাম আড়াইশো,
আজকে আমবাড়ি হাটে এই গরু আড়াইশো।
আড়াইশো দুশো বিশের নিচে এই গরুটা পাবে না। ও বলুক বলুক মিথ্যা কথা না,
কি ভাই দুশো বিশ কি আজকে বিক্রি হয়েছে এই গরু?
ঠিক আছে, বাজার ভর্তি। হ্যাঁ ওই ওই হ্যাঁ,
ঠিক হয়েছে তো? আপনি কত দিলেন এটা একটু বলেন, দর্শকরা শুনুক তাহলে হাট আর খামার
এটা বলবো কেন আমি? হ্যাঁ
না
আচ্ছা বলি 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 এই গরুটা
থেকে যে পার্থক্যটা।
আমি বলবো না।
দিছি পঁচাশি,
পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিক্রি করেছেন দর্শক দেখুন। আজকে কিন্তু আমবাড়ি হাটের বাজার, আমবাড়ি হাটের যদিও ভিডিও আজকে কিন্তু নাই, আপনারা কিন্তু যারা এসছেন তারা কিন্তু বুঝতে পারবেন আজকে আমবাড়ি হাটের দাম কেমন গেল। এই যে এটা গেল আরেকটি, আরেকটি আমরা দেখলাম সামনে। আমরা আরও কিছু গরু দেখাবো ভিতরে আসে, সেগুলো আমরা একটু যাই। এটা দুই নম্বর, তিন নম্বর গরু,
এটা দুই নম্বর না, আরো গেছে গরু গেছে পাঁচটা উঠছে।
পাঁচটা উঠছে না?
হ্যাঁ
পাঁচটা কিন্তু তোলা হয়েছে। এটা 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 কীরকম দাম ভাই?
এটা এটা দিছি ভাই খুব কম ভাই, এটা আঠাশ দিয়ে দিছি, এক লাখ আঠাশ।
কত? এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশে পার্সেন্ট দিতে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিছি দিছি আর কি, কম দামে দিয়ে দিছি।
বেশ বড় সড়ো ষাঁড় গরু, সব তো দাঁতের গরু না ভাই?
হ্যাঁ বিশাল। হ্যাঁ এটা দাঁতের,
সব দাঁতের, দুই দাঁতের গরু।
এই দেখেন দর্শক মহোদয় মনে করবে যে দাঁতের নয়, এই
দেখ যে গরু নাড়াচাড়া করে না, গরু দেখেই তো বোঝা যাচ্ছে যে গরু দাঁতের, শিং মাথা দেখেই তো বোঝা যাচ্ছে।
দাঁতের গরু
আমরা চলে যাই একটু শেডের ভিতরে, বাকি গরুগুলি দেখবো। ওই যে ছটা গেছে না, এই যে আমরা শেডে চলে আসলাম। সব কিন্তু লাল টকটকা গরু আর সব রঙের গরু কিন্তু।
হ্যাঁ, এটাও আঠাশ দিয়ে দিছি।
এটাও এক লাখ আঠাইশ,
হ্যাঁ, কম দাম,
কম দাম। আজকে হাট তাহলে গরম, তাহলে আজকে কাস্টমার ছিল তাহলে হাটে।
হাট বাজার নিত হাজার হাজার কাস্টমার।
দর্শক দেখুন এক লাখ আঠাইশ।
হুম,
তারপরে এই যে পাশে দেখুন, ও চমৎকার গরু, ফিটিং একদম ফিটিং গরু একদম,
ফিটিং ফিটিং দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ওজনও তো বেশ ভালো আছে ভাই, লাইফ বডি তোমার চারশো প্লাস আছে না?
হ্যাঁ পাঁচ, হ্যাঁ পাঁচ মণ আছে।
চারশো প্লাস হবে না লাইফ বডি?
হ্যাঁ হবে না, চারশো পঞ্চাশ হবে না, কম হবে।
আমার হয়তো নব্বই পঁচানব্বই এরকম হবে আর কি।
হ্যাঁ কম হবে ভাই, আশি পঁচাশি কেজি হবে।
এটা কত দিলেন?
হ্যাঁ, এটা দিচ্ছি ভাই একশো পঁচিশ।
এটা কত দিলেন বললেন? একশো পঁচিশ।
একটু দাঁড়া রে ভাই, শর্ট ভিডিওটা নিবে, বুঝো না কেন?
আর এই যে এই পাশে,
তো ওই ওয়ার্ক ব্যবসা, আমার এটা ব্যবসা, এটা আমার হাল গরু।
এই এই যে এই পাশে দেখুন, দেখুন না কুচটা দেখুন, কুচটা তো হালে গেছে ভাই।
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ, দেখার মতো গরু। এগুলো চট্টগ্রামে অনেক দামে বেচবে, দাম আছে না?
হ্যাঁ অনেক অনেক দাম আছে।
নাহলে কন্টিনিউ চট্টগ্রাম থেকে আসতেছে, নিচ্ছে, যাচ্ছে।
হ্যাঁ সবাই তো নিচ্ছে, ঢাকাও তো গেল আমার সোমবারে ঢাকা গেছে আপনার ঢাকা।
ঢাকা তো গেল কত, এই সোমবারে গেল তো ঢাকা। এটা এটা কত দিলেন?
হ্যাঁ এটা পনেরো দিচ্ছে ভাই, পনেরো।
এটা কত দিলেন? এক লাখ পনেরো। দর্শক দেখুন, এক লাখ পনেরো আজকের হাটে এক লাখ পঁচিশ।
আজকে হাটে একদম পঁচিশ, পঁচিশ।
দেখুন দর্শক, আর এই পাশে আছে আরও, এটা অনেক বড় গরু না?
এটা বিশাল গরু।
এটা কত?
এটা দিছি ভাই, সবগুলো যদি বলি ওদের বেঁচে খাইতে হবে তো।
হুম,
হ্যাঁ এই গরুটা দিছি ভাই উনিশ হাজার পাঁচশো,
এ ভাই কেমন করে সম্ভব এটা এক লাখ উনিশ হাজার পাঁচশো?
পাঁচশো। হ্যাঁ দিছি ভাই,
আর কম কিনছেন, কম দামে দিয়েছেন।
আমি কম দামে কিনতে পারি, কম দামে বেচতে পারি, আমার গরু থাকতেছে না। আমার শেড ভরা থাকে, সেটা আছে, একটাও থাকবে না, একটা গরু থাকবে না সব।
আসা মাত্র আজকে কিন্তু একটা গরুও থাকবে না, সব বিক্রি হয়ে গেছে।
না, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি ফেলেছে।
এখন কালকে থেকে আবার কালেকশন করতে হবে।
সেটা এখন চেষ্টা করবো কাল থেকে আবার নতুন করে কালেকশন করার জন্য। ভাই কেউ এত আমি বাটপার, আমি চিটার, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি একজন, আপনি সার্জেন্ট, আমি একজন চিটার বাটপার। আমার আমি বলতেছি, এটা মানুষ বলে না, আমি বলতেছি।
হুম হুম,
যদি আমি যদি চিটার বাটপার নাই হইতাম তাহলে আমার গোয়াল ফাঁকা হইতো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর খামার ফাঁকা হইতো না,
না, অবশ্যই চিটার বাটপার দেখে গোয়াল ফাঁকা হচ্ছে, এই কথাটা কিন্তু অন্যভাবে হয়েছে,
গোয়াল ফাঁকা হয়ে গেছে। দর্শক, উনি একটু ই করলেন, কারণ অনেকে অনেক রকম কমেন্টস লেখেন, যার জন্য কিন্তু অনেকে মন খারাপ করেন।
যোগ করলাম আর কি কথাটা।
যারা এই উদ্যোগটা যারা আছেন, যারা ব্যবসা করেন, অনেক হালালভাবে ব্যবসা করার চেষ্টা করেন এবং অনেক কষ্ট করেন, তাদের ব্যাপারে কেউ কিন্তু কিছু লিখলে হয়তো একটু মন খারাপ হয় স্বভাবতই, তার জন্য কিন্তু কথাটি একটু ঘুরিয়ে বললেন। আসলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি, যেটা জানি আমি ব্যক্তিগতভাবে, আতাউর ভাই আতাউর ভাই কিন্তু খুব সীমিত লাভে এই গরুগুলি কিন্তু বিক্রি করে থাকেন। এখানে এক জোড়া দেখার মতো, দেখুন এক জোড়া হচ্ছে দুই ভাই, রংটা একটু উনিশ বিশ, ওয়েটও একই রকম হবে, ওয়েটও একই একই রকম ওয়েট আছে, তিনশো প্লাস আছে লাইফ বডি, তিনশো প্লাস হবে না ভাই?
হ্যাঁ জমো, হ্যাঁ তিনশো পঁচিশ কেজি করে আছে, পঁচিশ তিরিশ কেজি করে আছে।
তিনশো পঁচিশ করে পঁচিশ কেজি করে আছে। দেখুন দর্শক, আমার আইডিয়া তিনশো প্লাস বলেছি, তিনশো পঁচিশ করে আছে। আচ্ছা, এই জোড়াটা কত দিলেন?
জোড়াটা না, একটা একটা করে বলেন।
একটা একটা করে। এইটা কত?
হ্যাঁ এটা ভাই গরু দিছি তেইশ হাজার টাকা ভাই একবারে।
এটা এক লক্ষ তেইশ,
বলবেন যে কেমন দিলেন, চুরি করে নাকি? চুরি করে না, দিছি তেইশ, দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু, এক লক্ষ তেইশ।
হ্যাঁ
আর এইটা এটা এটা একটু বেশি হবে, কারণ এটা স্বাস্থ্যও বেশি, রঙও বেশি, ওজনও বেশি।
হ্যাঁ এটা বেশি হয়েছে ভাই, এটা বত্রিশে বেশি ভাই।
এটা এক লাখ বত্রিশ। এটা একটা লাল হাসা,
চাইলে চাইলে বলে বত্রিশ, আসলে বত্রিশ না, গরু দিছি ছাব্বিশে।
ছাব্বিশে। এটা কি লাল হাসা?
লাল হাসা
দেখুন দর্শক, লাল হাসা গরু, এগুলা কিন্তু চলে যাবে চট্টগ্রামে। চট্টগ্রামের যে খামারি আছে, ব্যবসায়ী আছে, প্রতি সপ্তাহে কিন্তু নিয়ে যান, আমরা দেখিয়েছি।
বেচতেছে না যায়। এটা আমার ছোট ভাইয়ের খামার, মক্কা মদিনা।
আচ্ছা আচ্ছা, মক্কা মদিনা খামার না?
হ্যাঁ মক্কা মদিনায়।
হুম
আমি বলি চট্টগ্রামবাসীর জন্য একটা বার্তা, বা অনেকে মনে করতেছেন যে কোথাও দূরে যাব, ভয় পাচ্ছি, টাকা পয়সা নিয়ে যাব, কে বা কীরকম করে কিনে দিবে না দিবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
যাই হোক, যে যেখান থেকে যান না কেন আপনারা এই মক্কা মদিনায় আপনারা ইয়াতে আসবেন, এই কি অক্সিজেনে।
অক্সিজেন,
আমি আমাকে আপনারা ফোন করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, ওখানে যাবেন, এই গরুগুলো আপনারা পাবেন।
হ্যাঁ, এই গরুগুলো পাবে
হ্যাঁ, যে দামে কিনা আছে পার পিস দেড় হাজার টাকা করে লাভ, খরচ গরু প্রতি দেড় হাজার টাকা লাভ খরচ বাদে।
দেড় হাজার দু হাজার, যে মানে গরু প্রতি আর কি যেরকম খরচ, হ্যাঁ খরচ বাদে,
হ্যাঁ, গাড়ি ভাড়া এখন গাড়ি ভাড়া প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা যে দামে কিনছি, পার যে দামে আমরা কিনছি এবং আমি দিছি, আমি অল্প সীমিত লাভে, এবং ও এক দেড় হাজার টাকা লাভ নিয়ে আপনারা যদি কেউ গাড়িটা নিতে চান, পুরো গাড়িটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ পুরো গাড়িটাও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, মক্কা মদিনা।
তার জন্য আমি প্রমাণত আমি মক্কা মদিনা, ওখানে হৃদয় নামে একটা ছেলে আছে, আর আলাউদ্দিন আছে, আলাউদ্দিনের দিকে
আচ্ছা, আলাদিন ভাই আছে, হৃদয় আছে, হৃদয় ভাই আছে আমাদের।
খোলো। আমি বলে দিচ্ছি দর্শক মহোদয়কে, আমাদের আমার তন্ত্র কিছু কাস্টমার আছে, আমরা গরু প্রতি দেড় হাজার টাকা, আমি গরুর দাম বলে দিছি এখানে, হ্যাঁ কত করে বেচছি, হ্যাঁ এই গরুটা বলে দিছি, দাম বলে দিছি, ওইটারও দাম বলে দিছি আঠাশ হাজার টাকা।
হুম হুম হুম
যদি গাড়ি ভাড়া কত পড়বে আমার জন্য কোনো কাস্টমার, আমার কোনো কাস্টমার যদি নিতে চাই, আমি দেড় হাজার টাকা লাভে গরুগুলো দিয়ে দেবো।
গাড়ি ভাড়া প্লাস করে দেড় হাজার টাকা লাভে আর কি দিবেন আর কি।
ঠিক আছে।
দাও
ফুল গাড়ি যদি নিতে চায়, ফুল গাড়ি
হুল
ফুল গাড়ি যদি
যদি ফুল গাড়ি দিয়ে দিবেন।
গাড়ি, হুল গাড়ি হলে হুল গাড়ি দিয়ে ফেলেন, হুল গাড়ি দিয়ে দিন।
ফুল গাড়ি দিয়ে দেবো, ও না পারলে, ও যদি না দিতে চাই, আমি যে দামের কথা বলছি এ দামে যদি ও যদি না দিতে চায়, আমাকে ফোন দিবেন কাস্টমার মহোদয়, দর্শক মহোদয়, আপনারা আমাকে ফোন দিবেন, আমি গরু দিয়ে দেবো এখান থেকে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তা আপনার যোগাযোগ নাম্বারটা ভাই?
আমার zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, zero one seven double one zero five two four one six.
এত হল ভাই।
আচ্ছা আতাউর ভাই, ধন্যবাদ। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।